এই যে মধু, oi kire oi kire oi kire oi kire।
আসসালামু আলাইকুম গাইস, আজকের ভিডিওটা কিন্তু ইউনিক হতে যাচ্ছে, কারণ এআই দিয়ে বর্তমানে যদি আপনি ভিডিও এডিট করতে না পারেন তাহলে আপনি ভিডিও এডিট করার কিছুই জানেন না। কারণ আপনি যদি ভিডিও এডিট করতে চান সেই ক্ষেত্রে আপনাকে অনেক হ্যাসেল ফিল করতে হবে এবং অনেক কিছু শিখতে হবে। বাট আপনার এক ক্লিকের মাধ্যমে আপনি কিভাবে এখন বর্তমানে সেই ভিডিওটাকে এডিট করবেন একদমই স্মুথলি, সেইটাই আমি দেখাচ্ছি। জাস্ট আপনি কিন্তু বিভিন্ন রকমের টেমপ্লেট পাবেন এই অ্যাপসের মাধ্যমে এবং এই অ্যাপসের মাধ্যমে কিন্তু বিভিন্ন রকমের ভিডিও এডিট করতে পারবেন আপনার মন মতো। তো চলুন শুরু করা যাক। গাইস, এরকম ট্রেন্ডিং ভিডিওগুলো এআই দিয়ে এডিট করতে হলে আপনাকে অবশ্যই একটা অ্যাপস ইউজ করতে হবে। পিক্সভার্স এআই নিয়ে এর আগেও কয়েকটা ভিডিও আমি দিয়েছি। সো আজকের ভিডিওটা বরাবরের মতোই। সো আপনার এই অ্যাপসটা ইনস্টল করে নেবেন। অলরেডি আপনারা যারা ইনস্টল করছেন এখান থেকে সরাসরি ওপেন করে দিবেন। ওপেন করার পরে আপনার যে মন মতো টেমপ্লেটটা আছে সেটা আপনি খুঁজে বের করবেন। তো আজকের যে ভাইরাল টপিক আছে এবং ট্রেন্ডিং যে একটা ভিডিও আছে সেই ভিডিওটা নিয়ে আমার আজকের এই ভিডিও। সো এই ভিডিওটা এডিট করতে হলে আপনাকে ইন্টারফেস এরকম একটা ইন্টারফেস চলে আসবে এবং টেমপ্লেট চলে আসবে। আপনারা যে এই যে ট্রেন্ডিং একটা অপশন আছে, এই ট্রেন্ডিংয়ে গিয়ে আপনারা দেখতে পারবেন যে এখানে কুংফু একটা ফাইট ক্লাবের একটা টেমপ্লেট আছে, এই টেমপ্লেটটা ইউজ করতে হবে। এইখানে আপনারা ক্লিক করার পরে আপনারা যে ক্রিয়েট ট্রাই নাও এখানে অপশন আছে, এইখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে আপনার যতগুলো ভিডিও এবং ছবি আছে সবগুলো এখানে শো করবে। আপনারা যে ছবিটা এডিট করতে চান ভিডিও আকারে সেই ছবিটা এখানে সিলেক্ট করে দিবেন। জাস্ট এখানে সিলেক্ট করে এই যে ক্রিয়েট অপশন আছে এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার সাথে সাথে আপনারা দেখতে পারবেন যে এখানে দুই মিনিটের ভিতরে একটা ভিডিও এডিট হয়ে গেছে একটা ছবি দিয়ে। জাস্ট এতটুকুই আপনার কাজ। এখানে বিভিন্ন রকম হ্যাসেল ফিল করে আপনার এই ভিডিওটা এডিট করতে হবে না। জাস্ট ছবিটা আপলোড হয়ে গেছে। এখন দেখেন নিচে একটা কর্নারে অপশন আছে, এই যে কর্নারের অপশন এইখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে আপনারা দেখতে পারবেন যে এই ভিডিওটা এডিট হচ্ছে এবং পার্সেন্টেজ উঠছে। সো এখানে যখন কাম ডাউন হচ্ছে একশো পার্সেন্ট হয়ে যাবে, তখন আপনার এই ভিডিওটা কমপ্লিট হয়ে যাবে। তো একশো পার্সেন্ট হলে আমরা এই ভিডিওটাকে প্লে করে দেখবো এবং কীভাবে এটা ডাউনলোড করে সেই পোস্টিংটা দেখিয়ে দিব। তা ক্রিয়েট হয়ে গেছে। তো আমরা এখন এখান থেকে একটু দেখছি গাইস, দেখতেই পারছেন গাইস এখানে একটা সুন্দর একটা ছবিকে এখানে ভিডিওতে কনভার্ট করে দিচ্ছে গাইস, একটা ফানি ভিডিও এবং ট্রেন্ডিং ভিডিও। তো এখানে ডাউনলোড করতে হলে উপরে দেখেন ডাউনলোড একটা অপশন আছে, এই ডাউনলোড অপশনে ক্লিক করতে হবে এবং ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন নিচে একটা উইথ ওয়াটারমার্ক, যেহেতু একটা ফ্রি ভার্সন এটা ওয়াটারমার্ক আপনাকে অবশ্যই ইউজ করতে হবে। এবং এখানে ক্লিক করার সাথে সাথে আপনার এই ভিডিওটা অবশ্যই আপনার গ্যালারিতে পৌঁছে গেছে। সো আজকের ভিডিওটা এ পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।